বল।
কাটো। মোমবাতিটা লিবাও। Happy birthday to you.
Bonnie, happy birthday.
To you. Happy birthday to you.
বনি আসো।
স্নোফলটা খুব স্লো, খুব ভালো লাগছিল স্লো মৌসুমে, ঠিক আছে।
হ্যাঁ, কে খাবে?
যা করে দিচ্ছি, দাও। কাকিকে খাওয়াও এবার।
না, কেক উঠে না তো।
বিরাট করলো।
দাঁড়া।
কাকির মুখে।
বনি আস। এবার মাখো, আমার কেমন দিলাম।
ক্যামেরা মোছো। ওই এবার আসলো।
হ্যাঁ, হয়ে গেছে তো।
আমাকে না জানিয়ে সেলিব্রেশন করছিল, এর জন্য আমি খুব খুশি হয়েছি।
আর ওটাকে ফাটাবে?
এখানে আমাদের বৌমা বেলুন ফাটাবে, আর আমি আমার ভাইজি বেলুনের মধ্যে লজেন্স খাওয়ানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। লজেন্স বলে কথা।
আচ্ছা, এটা তোকে ফাটাতে যাচ্ছে না, আমি ফাটাই। হ্যাঁ, এই দেখো, আমাকে দেখাচ্ছে মা, পুরো দেখাচ্ছে আমাকে। গরম দাও, সিলেক্ট হয়ে গেছে।
তোমার এই প্ল্যান ছিল, তাই না?
এ অল্প আছে তো ওই জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
দাও, বনিকে খাওয়াও।
আসো বনি, আসো। এই, কেক খেতে হয়, কেক খেতে হয়, আসো। কে খাবে তাহলে? এই, ওটা উপরে ভালো উঠবে।
কেক দেখে।
খাবে।
কাকির খাও।
যাকে খাওয়াবে।
কাকির খাও।
আমার কেমন দিল?
ক্যামেরা মোছো।
জন্মদিনে আজ দুপুরে মেনুটা কি করেছিল দেখো, আমাকে না জানিয়ে করেছে। আমি এসে দেখি মেনুটা রেডি হয়ে গেছে। আমার মা যা যা কাজ করার সেটা করে দিল, তার যা করণীয় ছিল। তারপরে আমার যা কাজ আমি তো করবোই। ধান দুব্বো দিয়ে দিল, প্রদীপটাও ঘুরিয়ে দিল শেষে। আর কী বলবো, পায়েস, ও পায়েস আমার খুব ভালো লাগে। প্রণামটা করে নিলাম।
প্রণাম করো।